বন্ধুরা, চলে আসলাম রাশিয়ায় রাশিয়ান তাল খেতে। আসলে না, আমি আমার গাছের নিচেই আছি, তাল খাওয়া দাওয়া চলবে। এই যে ভাগ্নেরা আছে, এদের এক ভাগ্নে দাঁড় করা হয়েছে। তো চলেন শুরু করা যাক।
এই যে এই যে এই যে
আমি ভিডিওটা লোড করার আগে পড়ে গেলাম, আমার এটা কথা হইলো সি।
পাতা কাটতে
আরে না, পাতা কাছ থেকে ব্যাগের উপরে সব কেটে দিয়ে গেল, ওটা বললো না।
জন্মদিনের কার্ড সবাই নিয়ে আসবি, একটা সার্টিফিকেট নিয়ে আসবি, কারণ আমি পারমিশন না দিলে মামা তো নেবে না।
দিব তোর কাছে আমি জিনিসটা বুঝলাম না।
আগে আমি সই করে দেবো না।
ভাগ্নে চলে আসি, ভাগ্নে নিয়ে নেবো না, ভাগ্নে কোনো পারমিশন নেই। ভাগ্নে খালি বলবো মামা আমি আসলাম, ক্যামেরা করবো, শেষ। ভাগ্নে ইজ ভাগ্নে, এই তাল রাশিয়ান তাল খাইতে যে কত মজা।
রাশিয়ান হয়নি, বাংলাদেশি থেকে গেছে।
আহা, এটা হচ্ছে হাইব্রিড রাশিয়ান।
চরিত্র খারাপ।
এটা হচ্ছে চরিত্র খারাপ হলা রাশিয়ান। হ্যাঁ, চরিত্রই পাইনি।
মামা দেখতাকে হবেন না, হইলো না, নিচে গুনোকে দিকে নাও।
তাই নিচেগুলো সব এক জায়গায় গুছা। হ্যাঁ সাইড। আহা, এই তাড়াতাড়ি সবাই দাঁড়াবো।
এই ঠেকাইস নাকি?
ওই জায়গায় পাঁচ পাঁচ।
এবার কাছে এসে জাস্ট ওয়াও ওয়াও তাল, খালি খাওয়া হবে এখন। তো চলেন খাওয়ার ওখানে দেখা হচ্ছে আপনাদের সাথে।
হ্যাঁ, খাবার পানি।
এই যে বন্ধুরা, তাল কাটার নতুন নিনজা টেকনিক। এই যে মুখ বাড়ায় গেল, বেশি কি ধরে দিলাম, বেশি বেঁধে গেছে একদম সে গুড়ায়।
বন্ধুরা, একটা মজার কথা কি জানেন, আমি ভিডিও করছি তো, আমার চারপাশে তিন খাদক আছে, তো মানে সরি তিন পাশে চার খাদক আছে। এটা এমন পরিমাণে স্যুপ রয়েছে, মনে হচ্ছে এই জায়গায় মনে করেন আমি একা তাল কাটছি, আর মনে করেন স্ট্যান্ডে ক্যামেরা দিয়ে। এই হচ্ছে তাল কাটার শেষ ডিজাইন। নমো এটা দাও তো, দাওটা কই, দাও দিয়ে কাটার পরে দেখেন একটা করে এখানে চার দিবেন, তাল শেষ অটোমেটিক বাড়ায় যাবে। এই দেখেন, এই দেখেন,
না গরমে যেতে কোন নাই, বাড়ি যাওয়ার সময় একবার যাই সব জায়গায়
এই দেখেন, দেখছেন তালের চেহারা কি, জাস্ট দেখায় এক পিস, একদম লাভলি।
ওই আরেকটা নিয়ে খাওয়া হয়ে গেল। এটা শোধ নিচ্ছে না।
বন্ধুরা তাল কাটার স্টাইল দেখেন, কোন দিক উপর কোন দিক নিচে বোঝার কোনো কায়দা নাই। আমার সব তাল কাটা মাস্টার। এই একজন কাশি দেওয়ার দাও দিয়ে একবারে লাগেছে, কিন্তু দুইটির একবারে পারতেছে না।
আমার কাটিং মাস্টার।
আরে দেন চুপি চুপি খাচ্ছে, দেখাচ্ছে আমি কত ভদ্র ছেলে, খাওয়ার স্টাইলটা দেন, কিন্তু এই ক্যামেরা সরান নিলেই মনে করেন তাল একবারে কালের ভিতরে ভরে দিবেনি।
ভাইরও খেয়ে দিচ্ছে।
নাইম ভাগ্নে মানুষ, ওর হাসিটুক দেন, হাসিটুক দিলে বোঝা যাচ্ছে ভিতরে কবজাপ আছে।
আর আমি যে এত কাছে খাই তা আর খাতে দিচ্ছে না।
আর এই যে ইনার মনে করেন সহবাস করতেছে, আর খাতেই দিচ্ছে না, তালের পর বসে রয়েছে দুঃখে, না ভাগ্নে তুমি খাও।
একটা কাজ করো, ওনার 3 পিস আছে না, একবার কাটতে ফেলো, সবার 2 পিস করে পড়ে যাবে।
শিওর।
না না, কষ্ট তো করা আছে তাও।
বন্ধুরা তাল কেটে হাতের অবস্থা দেখছেন, কিন্তু তালগুলো কিন্তু সেই একদম চিকি চিকি চিম্বু, দেখছেন চেহারা, জাস্ট ওয়াও, সবুজে ঘেরা তাল। কিন্তু একটা কথা কি জানেন, ভাবছিলাম রাশিয়ান তাল হবে, কিন্তু তাল আমারে বাংলাদেশি ক্রস হয়েছে। একটু একটু জায়গায় জায়গায় রাশিয়ানের ছোঁয়া আছে, যেমন এই যে এটা একটু এই সাইডে আছে রাশিয়ানের ছোঁয়া, পিঙ্ক এখানে একটু আছে, বাট ব্যাপার না, আমরা এর সাথে সামঞ্জস্য, আমরা মেনে নিচ্ছি। চলুন বন্ধুরা তাল খাওয়া শেষ করি। পরিমাণ বন্ধুরা, এই পরিমাণ তাল খাওয়ার পরেও কোনো রাশিয়ান তালের দেখা নাই।
দিবে না, আর খালি পানি দেখ।
অবশেষে এক পিস রাশিয়ান তাল, এই যে একদম খাসা রাশিয়ানদের মতোই
মামা লুচ্চামি করো না।
হ্যালো গাইজ, এই যে আমার বড় ভাই গ্রামের একটা মেয়ে থেকে বসে আছে রেডি।
রাশিয়ান তাল। কি পরিমাণ তাল খাইছি সবাই, দেখে মনে হচ্ছে এই জায়গা হচ্ছে তালের বাজার লাগছিল, খাইছি, কিন্তু না, এটা মূলত আমারই বাগান, যেখানে আমি ভিডিও করি, আমটাম দেখাই যে সে আমের বাগান, সে নেট মেট দেওয়া।
হাস্যকর। এই মালের আছে হাস্যকর। খুব মামা বুঝে ফেলেছেন।
আর এখানে দেন খাইছে, হ্যাঁ, সব সুমন্দির এমন এমন ছেলে পেলে তাদের একটা শ্বাসে হয় না, এখানে এক একটা তালের থেকে তিনটা করে শ্বাস, এই এক একটা শ্বাস, আল্লাহ, এই শ্বাস এক একটা 15 টাকা, এই তালটা 15 টাকা আমাদের এলাকায় বাজারে।
এ মামু সব সুমন দিও। হ্যাঁ, এই যে এসের বাজারে গেলে বুঝছো,
কেউ ফ্রি পেচ্ছে না, কেউ খাচ্ছে না এসে।
আর ঢাকার বাজারে একটা তাল মনে হয় 50-60টার উপরে।
এই কেউ খাচ্ছে না ফ্রি।
আর এই তাল সি কি বলবো, মানে সবাইকে এত সুন্দর করে খাওয়ানোর পরে ও দুঃখ বুঝলো না আমার। তো বন্ধুরা, ভাগ্নে ভাইটাদের সাথে ভালোই তাল খেলাম বহুত দিন, এই বছরের শেষ মানে ফার্স্ট তাল খেলাম নিজের কাছে। তো তাল জিনিসটাই মনে করে সবাই খাইতে পারেন, কারণ এই জিনিস আসলে কোনো জায়গায় নিয়ে যায় ফরমালিন করার সিস্টেম নাই। কাটবে হয়তো 2-3 দিন পুরাতন হবে, তাছাড়া তো মনে করেন সুন্দর তাল খাবেন, সমস্যা নাই। আর আমি আপনাদের দেখাই আমরা কি পরিমাণ তাল খেলাম। দেখেন কাঁধগুলো, দেখেন খালি কতগুলো কাঁধ, ওই একটা, এই একটা, এই একটা, এখানে তিনটা, আবার হতে এই কাঁধ, আর বাড়িতে আরো দুটো আছে। দেখেন এই কোনা দিয়ে এই পর্যন্ত খাইছে তাল। হ্যাঁ, সব খাওয়ার পরেও আরো এই সাইডে, এই সাইডে, এই যে এই সাইডে তাল খাইছে বাগানে। যাই হোক, সবাই খাইছে, এটাই ভালো কথা, দেখতে ভালো লাগলো। তো আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করলাম। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।